Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমি indian constitution এর part 6 পড়াচ্ছি, ঠিক আছে? এর আগের পার্টগুলি যারা দেখোনি তারা তাড়াতাড়ি দেখে নিও, সেগুলো খুবই ইম্পর্টেন্ট। চলো স্টার্ট করা যাক। আজকে আমাদের টপিক হচ্ছে fundamental duty and the union. Fundamental duty কোনটা? যেটা indian constitution যে টোটাল টোয়েন্টি ফাইভ পার্টস আছে তার মধ্যে পার্ট ফোরে পার্ট ফোরেতে পড়ে fundamental duty. Fundamental duty মানে হচ্ছে মৌলিক দায়িত্ব, এবং এটি আর্টিকেল ফিফটি ওয়ান এতে আছে। এরপর যেটা এটা এটাই একটাই ছিল fundamental duty, একটি আর্টিকেল। এরপর দেখো যেটা পার্ট টোয়েন্টি ফাইভ পার্টস আছে তার মধ্যে ফিফথ পার্ট হচ্ছে the union, এটি ফিফথ পার্টের মধ্যে পড়ে এবং এটি আর্টিকেল ফিফটি টু থেকে স্টার্ট করে আর্টিকেল ওয়ান ফিফটি ওয়ান পর্যন্ত আছে। আজকে আমরা পড়বো এর প্রথম ভাগ, প্রশাসনিক ভাগ। এটি আর্টিকেল ফিফটি টু থেকে স্টার্ট করে সেভেন্টি এইট অবধি আছে। চলো স্টার্ট করা যাক। আর্টিকেল ফিফটি টু কি বলেছে? আর্টিকেল ফিফটি টু রিলেটেড হচ্ছে the president of India, ভারতের রাষ্ট্রপতি সম্বন্ধে যে যাবতীয় তথ্য দেওয়া আছে আর্টিকেল ফিফটি টুতে, ঠিক আছে? ভালোভাবে এটা দেখে নেবে। এবং এরপরে নেক্সট দেখো article fifty three. Article fifty three কি বলা আছে? Executive power of the union, কেন্দ্রের প্রশাসনিক ক্ষমতা, এটা আর্টিকেল ফিফটি থ্রিতে বলা আছে। এরপর দেখো article fifty four. Article fifty four যেটা most important, election of the president. এখানে ভারতের রাষ্ট্রপতি নির্বাচনের সম্বন্ধে বলা আছে আর্টিকেল ফিফটি ফোর। এরপর দেখো লেখাটা একটু গোলমাল হয়েছে। এরপর দেখো article fifty five. Article fifty ফাইভে কি বলেছে? Manner of election of the president, বলছে রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি, এটা আর্টিকেল ফিফটি ফাইভে আলোচনা করা হয়েছে। এরপর দেখো article fifty six. Article fifty six বলা হয়েছে terms of the office of the president, মানে হচ্ছে রাষ্ট্রপতি পদের মেয়াদ, সেটা আর্টিকেল ফিফটি সিক্সে বলা হয়েছে। এরপর দেখো article fifty seven. Article fifty সেভেনে কি বলা হয়েছে? এলিজিবিলিটি ফর রি ইলেকশন, পুনর্নির্বাচনের যোগ্যতা, এটা বলা হয়েছে আর্টিকেল ফিফটি সেভেনে। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট ডাব্লিউসিএস এর জন্য, এবং ডাব্লিউসিএস এর মেন্সে indian constitution থেকে total hundred marks question answer আসে, ঠিক আছে? সেজন্য যা পড়বে এখন থেকেই পড়ে রেখে দাও, কারণ খুবই ইম্পর্টেন্ট, এগুলো থেকে কোশ্চেন আসবেই আসবে। এরপর দেখো article fifty eight. Article fifty এইটে কী বলা হচ্ছে? Qualification for election as a president, বলছে রাষ্ট্রপতি পদের প্রার্থী হওয়ার জন্য প্রয়োজনীয় যে যোগ্যতাটা লাগে সেটি আর্টিকেল ফিফটি এইটে বলা হয়েছে। এরপর দেখো article fifty nine. Article fifty নাইনে কি বলা হয়েছে? আর্টিকেল ফিফটি নাইন বলা হয়েছে condition of the president office, রাষ্ট্রপতির দায়িত্ব ও কর্তব্য, এটা বলা হয়েছে আর্টিকেল ফিফটি নাইনে। এরপর দেখো আর্টিকেল সিক্সটি, আর্টিকেল সিক্সটিতে কি বলা হয়েছে? আর্টিকেল সিক্সটিতে বলা হয়েছে oath and affirmation by the president, রাষ্ট্রপতির শপথ গ্রহণ। এইটা very very important question article sixty. এই যেগুলো রাষ্ট্রপতি রিলেটেড যেগুলো পড়লে সবগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, কোনো না কোনো এক্সামে সবগুলোই এসছে, তার মধ্যে এই আর্টিকেল সিক্সটিটা মোস্ট ইম্পর্টেন্ট। এরপর দেখো article sixty one, article sixty ওয়ানে কি বলেছে? Procedure for impeachment of the president, বলছে রাষ্ট্রপতিকে অপসারণ পদ্ধতি, যেটা আর্টিকেল সিক্সটি ওয়ানে বলা হয়েছে। এটা হচ্ছে মোস্ট, এটা তো হয়তো আগের বছর না হলে তার আগের বছর ডাব্লিউবিসিএসেই এসেছিল এই কোশ্চেনটা, ইমপিচমেন্ট, ঠিক আছে, আর্টিকেল সিক্সটি ওয়ানে বলা হয়েছে। এরপর দেখো এরপর দেখো article sixty two, article sixty two কি বলতে চেয়েছে যে times of holding election for fill vacancy in the office of president and terms of office of person elected for fill casual vacancy। বলছি যদি কোনো কারণে রাষ্ট্রপতির পদ শূন্য থাকে তাহলে তা পুনর্নির্বাচনের সময়, এটা বলা হয়েছে আর্টিকেল সিক্সটি টুতে। এরপর দেখো আর্টিকেল সিক্সটি থ্রি, নেক্সট পেজে কি আছে দেখে দেখি। দেখো আর্টিকেল সিক্সটি থ্রিতে কি বলা হয়েছে? আর্টিকেল সিক্সটি থ্রিতে বলা হয়েছে the vice president of India, ভারতের উপরাষ্ট্রপতি, আর্টিকেল সিক্সটি থ্রিতে। এবং আর্টিকেল ফিফটি টুতে বলা হয়েছিল ভারতের রাষ্ট্রপতি প্রেসিডেন্ট, আর আর্টিকেল সিক্সটি থ্রিতে ভারতের উপরাষ্ট্রপতি ভাইস প্রেসিডেন্ট, মনে থাকবে। এরপর দেখো আর্টিকেল সিক্সটি ফোর, এখান থেকে হচ্ছে এই আর্টিকেল সিক্সটি থ্রি থেকে স্টার্ট হয়েছে ভাইস প্রেসিডেন্ট রিলেটেড। এরপর দেখো আর্টিকেল সিক্সটি ফোরে কি বলেছে? The vice president to be ex officio chairman of the council of the state. এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট যে যে who is the ex officio chairman of the council of the state, এটা হচ্ছে ভাইস প্রেসিডেন্ট। এবং এটি বলা হয়েছে আর্টিকেল সিক্সটি ফোর, মানে হচ্ছে পদাধিকার বলে উপরাষ্ট্রপতি রাজ্যসভার চেয়ারম্যান, মোস্ট ইম্পর্টেন্ট এটা আর্টিকেল সিক্সটি ফোরটা। এরপর দেখো আর্টিকেল সিক্সটি ফাইভ কি বলেছে? আর্টিকেল সিক্সটি ফাইভ বলেছে the vice president to act as a president or discharge his function during casual vacancies in the office or during the absence of president. এখানে কি বলেছে দেখো, যে রাষ্ট্রপতি অনুপস্থিতিতে কোনো কারণে রাষ্ট্রপতির পদ শূন্য থাকলে সেটা ভাইস প্রেসিডেন্ট প্রেসিডেন্ট রূপে চালনা করবে, সেটা বলা হচ্ছে আর্টিকেল সিক্সটি ফাইভে, মনে থাকবে। এরপর দেখো article sixty six, article sixty সিক্সে কি বলা হয়েছে? আর্টিকেল সিক্সটি সিক্সে বলা হয়েছে election of the vice president, উপরাষ্ট্রপতি নির্বাচন, এটাও বলা হয়েছে আর্টিকেল সিক্সটি সিক্সে।
এরপর দেখো article sixty seven, article sixty সেভেনে কি বলা হয়েছে? Terms of the office of vice president, উপরাষ্ট্রপদের মেয়াদ, এটা বলা হয়েছে আর্টিকেল সিক্সটি সেভেনে। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো একদম সব মুখস্থ করে নেবে, কারণ ডাব্লিউবিসিএস এর জন্য খুব খুব ইম্পর্টেন্ট এগুলো। এরপর দেখো article sixty eight, article sixty এইটে কি বলা হয়েছে? আর্টিকেল সিক্সটি এইটে বলা হয়েছে time of holding election to fill vacancy in the office of the vice president and the term of the office of person elected to fill casual vacancy. বলেছে উপরাষ্ট্রপদ উপরাষ্ট্রপদ উপরাষ্ট্রপতি পদ শূন্য হলে তা পূরণের জন্য নির্বাচন প্রক্রিয়া, এটি বলা হয়েছে আর্টিকেল সিক্সটি এইটে। এরপর দেখো article sixty nine, article most important, যে oath or affirmation by the vice president, vice প্রেসিডেন্টের মানে উপরাষ্ট্রপতি শপথ গ্রহণ, এটা বলা হয়েছে আর্টিকেল সিক্সটি নাইনে। এরপর দেখো আর্টিকেল সেভেন্টি, আর্টিকেল সেভেন্টি কি বলা হয়েছে যে discharge of presidents of function in other contingencies, বলছে জরুরি প্রয়োজনে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করা, এটি বলা হয়েছে আর্টিকেল সেভেন্টিতে। দেখো এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবার চলো নেক্সট পেজ, নেক্সট পেজে কি বলছে দেখো, দেখো article seventy one, article seventy one কি বলেছে যে matters relating to or connecting with the election of a president or vice president, বলছে রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি নির্বাচন সম্বন্ধীয় তথ্য দেওয়া আছে আর্টিকেল সেভেন্টি ওয়ানে। এরপর দেখো article seventy two, article seventy two কি বলা হয়েছে? Power of the president to grant pardon et cetera and to suspend, remain or commute sentence in certain case. বলছে রাষ্ট্রপতির হাতে ক্ষমতা প্রদান আছে, সেটা আর্টিকেল সেভেন্টি টুতে বলা যায়। মনে করো কারো কোনো ফাঁসি হচ্ছে, সেটা একমাত্র রাষ্ট্রপতি একমাত্র সেটাকে অবরোধ করতে পারে, মানে সেটাকে থামাতে পারে, সেটা একমাত্র রাষ্ট্রপতির হাতেই ক্ষমতা থাকে, এটি বলা হয়েছে আর্টিকেল সেভেন্টি টুতে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। এরপর দেখো যেটা আর্টিকেল সেভেন্টি থ্রি, বহু এক্সামে এটা এসছে যে extent of executive power of the union, বলছে রাষ্ট্রের প্রশাসনিক ক্ষমতার পরিধি, এটি বলা হয়েছে আর্টিকেল সেভেন্টি থ্রিতে, মনে থাকবে। এরপর দেখো এরপর দেখো আর্টিকেল সেভেন্টি থ্রি পর article seventy four, article seventy four থেকে এইখানে সমস্ত মন্ত্রিমণ্ডল মিনিস্টার্স যারা আছে তাদের রিলেটেড শুরু হচ্ছে, ঠিক আছে। Article seventy four, article seventy ফোরে দেখো কি বলা হয়েছে যে council of ministers to aid and advise president এখানে কি বলা যায় দেখো যে রাষ্ট্রপতিকে সহায়তা ও পরামর্শ দেওয়ার জন্য মন্ত্রিমণ্ডল, এটা আর্টিকেল সেভেন্টি ফোর, এটি আগের বছর এক্সামেই এসেছিল, ঠিক আছে। আর্টিকেল সেভেন্টি ফোর খুব ইম্পর্টেন্ট। এরপর দেখো আর্টিকেল সেভেন্টি ফাইভে কি বলেছে, আর্টিকেল সেভেন্টি ফাইভে বলেছে other provision as to ministers, বলছে মন্ত্রিমণ্ডলের অন্যান্য কাজকর্ম, এটা বলা হয়েছে আর্টিকেল সেভেন্টি ফাইভে। এরপর যেটা দেখো most important, Attorney General of India, Attorney General of India বলা হয়েছে আর্টিকেল সেভেন্টি সিক্সে, অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া, এটি খুব ইম্পর্টেন্ট। আর এবং এটি একটি আর্টিকেলই আছে যে article seventy six Attorney General of India, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট কিন্তু এগুলো মুখস্থ করে নিও। আর আর দুটো যেটা আজকে পড়াবো সেই দুটি হচ্ছে আর্টিকেল সেভেন্টি সেভেন এবং আর্টিকেল সেভেন্টি এইট, এগুলো হচ্ছে সরকারি কার্যের সঞ্চালন। আর্টিকেল সেভেন্টি সেভেনে কি বলেছে দেখো, conduct of business of government of India, বলছে ভারতের সরকারের যেসব কার্য সঞ্চালন হয় সেসব আর্টিকেল সেভেন্টি সেভেনে বলা হয়েছে। এবং আর্টিকেল সেভেন্টি এইটে কি বলা হয়েছে, আর্টিকেল সেভেন্টি এইটে বলা হয়েছে দেখো duties of prime minister as a represent the furnishing of information to the president, বলছে প্রধানমন্ত্রীর দায়িত্ব ও রাষ্ট্রপতিকে অবহিত করা সম্বন্ধীয়, এটা বলা হয়েছে আর্টিকেল সেভেন্টি এইটে, ঠিক আছে, বুঝতে পেরেছো? আজ তাহলে এই অবধি রইলো। এই পরের ভিডিওটি আমি দু একদিনের মধ্যে আপলোড করে দেবো এবং কালকে আমি একটা হিস্ট্রির পার্সন তারপরের পার্টটি আপলোড করব। এবং আর্টিকেল আজকে যেটা পড়ালাম যে fifty two to seventy eight, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ঠিক আছে। আর্টিকেল টুয়েলভ থেকে স্টার্ট করে আর্টিকেল সেভেন্টি এইট পর্যন্ত মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ঠিক আছে। এখান থেকে বহু কোশ্চেন ডাব্লিউবিসিএসে এসছে এবং সব থেকে যেটা বেশি এসছে, যারা এখনও দেখে নাও তারা দেখে নেবে right to freedom, fundamental rights, fundamental rights যেটা article twelve to article thirty five আছে। এবং তারপরে হচ্ছে directive principle of the article, সেটারও ভিডিও আমি আপলোড করে দিয়েছি, article thirty six to fifty one, সেটারও আগের ভিডিওতে আছে। এবং তারপরে আজকে যেটা পড়ালাম এটাও ভালোভাবে করে নেবে। এবং এটা নিয়ে হচ্ছে আমার সিক্স ভিডিও, এক্সাম দিতে যাওয়ার আগে আমি বলে দিচ্ছি ছটি ভিডিও ভালোভাবে দেখে নেবে, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এবং আজকে যে ভিডিওটি পড়ালাম এটা পিডিএফ আমি আমার টেলিগ্রাম গ্রুপে কালকের মধ্যে দিয়ে দেবো। যারা তোমরা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করোনি তাড়াতাড়ি জয়েন করে নিও, কালকের মধ্যে আমি এই পিডিএফটা টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। এবং টেলিগ্রাম গ্রুপের চ্যানেলের লিঙ্কটা ভিডিওটি ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা সেখান থেকে লিঙ্ক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবে। এবং কোনো রকম কোনো প্রবলেম হলে তুমি কমেন্ট করে জানাবে এবং অবশ্যই কমেন্ট করে জানাবে যে আজকে ভিডিওটি কেমন লাগলো। যদি ভিডিওটি খুব ভালো লেগে থাকে তাহলে প্লিজ like করবে এবং তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে। এবং যারা আমার চ্যানেলে নতুন তারা তাড়াতাড়ি subscribe করে নেবে, তাহলে আমি যখনই ভিডিওটি আপলোড করব তুমি তখনই তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবে। Thank you for watching.